আসসালামু আলাইকুম, আমি dr raihan Rabbi. তো আজকে একটা আধুনিক চোখের ছানি অপারেশন নিয়ে আলোচনা করব। লেজারের মাধ্যমে চোখের যে ছানি অপারেশন করা হচ্ছে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এটিকে বলা হয় ফেমটোসেকেন্ড লেজার। তো ফেমটোসেকেন্ড লেজারের মাধ্যমে আধুনিক পদ্ধতিতে অনেকের ছানি অপারেশন করা হয়। আমরা জানি আমাদের চোখের যে লেন্স রয়েছে, যে এই লেন্সটি যখন খোলা হয়ে যায় তখন তাকে cataract বা ছানি বলা হয়। তো এই লেন্সটি সরিয়ে এখানে কৃত্রিম একটি লেন্স সংযোজন করা হয়। তো এটা দুইটা পদ্ধতির মাধ্যমে করা হয়, স্মল ইনসিশন cataract surgery এবং ফ্যাকো ইমালসিফিকেশন। এই দুইটা পদ্ধতির মাধ্যমে এখানে যে অপাসিফাইড লেন্স রয়েছে এটি সরিয়ে এখানে কৃত্রিম লেন্স সংযোজন করে দেওয়া হয়। বর্তমানে একটা আধুনিক পদ্ধতি চালু হচ্ছে বা হয়েছে, যেটাকে ফেমটোসেকেন্ড লেজার বলা হয়। ফেমটোসেকেন্ড লেজারের মাধ্যমে এখানে দুটি পোর্ট তৈরি করা হয়। পোর্ট তৈরি করে লেজারের মাধ্যমে এই যে আমাদের চোখের যে অপাসিফাইড লেন্স রয়েছে এটি আলোক রশ্মির মাধ্যমে ডিস্ট্রয় করা হয়, করে এটি সরিয়ে নিয়ে এখানে কৃত্রিম লেন্স সংযোজন করা হয়। এটাকে ফেমটোসেকেন্ড লেজার বলা হয়। তো ফেমটোসেকেন্ড লেজার একটা আধুনিক পদ্ধতি। এই ফেমটোসেকেন্ড লেজার এখনও বাংলাদেশের পেরিফেরি অঞ্চলগুলোতে চালু হয় নাই। হয়তো ঢাকার সেন্টারে কিছু কিছু জায়গায় ফেমটোসেকেন্ড লেজার ব্যবহার করা হয়, আর দেশের বাহিরে যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্ডিয়া, পাকিস্তান বিভিন্ন যে সেন্টারে বড় বড় হাসপাতালগুলো রয়েছে সেগুলোতে অনেক সময় দেখা যায় যে ফেমটোসেকেন্ড লেজার পদ্ধতিটি চালু রয়েছে এবং এর মাধ্যমে চোখে cataract যে রয়েছে, ছানি যে রয়েছে, এই ছানি অপারেশন করা হচ্ছে। মোট কথায় এখানে লেজারের মাধ্যমে একটা ফেমটোসেকেন্ড লেজারের মাধ্যমে দুটি পোর্ট তৈরি করা হয়, করে এই যে অপাসিফাইড লেন্স রয়েছে এটা ডিস্ট্রয় করে বের করে নিয়ে আসা হয় এবং কৃত্রিম লেন্স সংযোজন করা হয়। তো এটাকেই মূলত ফেমটোসেকেন্ড লেজার বলা হয়। এই ফেমটোসেকেন্ড লেজারটি আরও বিভিন্ন eye disease কন্ডিশনে ব্যবহার করা হয়, সেটা অনেক ডিপ কথাবার্তা। চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং I related যে কোনো কোশ্চেন যদি থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।